আবু দাউদ ডাউনলোড করে আমরা খুঁজতে শুরু করলাম হাদিস। তো হাদিস নাম্বার কিভাবে দেখে সেটা জানতাম না। তো চাকা আমরা মাউসটা ঘোরাই আর এক দুই তিন চার পাঁচ দশ পনেরো করে এবং চেঞ্জ হতে লাগে। আমি বলছি মনে হয় এটাই মনে হয় হাদিস নম্বর হবে, তাহলে খুঁজ সাতশো উনষাট খুঁজ। খুঁজতে খুঁজতে গিয়ে দেখছি হ্যাঁ পরপর ডক্টর জাকির নায়েক যে বলছে হুবহু আছে, ওটা দেখেছি। দেখার পরে তারপরে আমরা করলাম কি, যে পেয়ে গেছি খুব খুশি। তার
আমি আপনাদের সম্মুখে আবার মানে কি যে বুকের উপর হাত বাঁধা হাদিস নিয়ে আলোচনা করব, কারণ এখানে হাদিস বোঝার মতো ক্ষমতা এবং দক্ষতা এবং শিক্ষিত উচ্চ রাঙ্কের মানে কি যতক্ষণ না হবে যে আপনার যে হাদিস মানে অগাধ মানে জ্ঞান থাকতে হবে। যেমন জাহিরির যেমন অগাধ মানে জ্ঞানের দরকার, বাতিনিতে সেই রকম অগাধ জ্ঞানের দরকার আছে। তাই এটা সাধারণ মানে কি যে এখনকার এই জাহিরি শিক্ষিত সামান্য শিক্ষিত মৌলবি দাবি করে যে সমাজে ফতুয়া মানে দিয়ে মানুষকে মানে ইমান নষ্ট করা মানে সহজ, এটা করতে পারবেন, কিন্তু হাদিস বোঝার ক্ষমতা এখন পর্যন্ত তৈরি করতে পারেননি। তাই এখানে যে বুকের উপর হাত বাঁধা দলিল যে পেশ করব, যে তিনটি দলিল থেকে যে মানে কি ওরা বুকের উপর হাত বাঁধা যে দলিলগুলো পেশ করে সেই সম্পর্কে আমি আবার আলোচনা করব। তো যারা মানে কি যে আপনার যে সমস্ত বড় বড় মানে কি র্যাঙ্কের যে সমস্ত আকাবির রয়েছে তিনাদের এই এই সম্পর্কে তিনারা পর্যবেক্ষণ আলোচনা করেছেন এবং সাধারণ মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে না, এটা বুকের উপর হাত বাঁধা যাবে না। বুকের উপর হাত শুধু বাঁধবে কারা? মহিলারা, তারা সম্মানের জন্য বাঁধবে। আর পুরুষরা কোথায় বাঁধবে? নাভি নিচে বাঁধবে। কিন্তু সে এখনকার সময় ওই আহলে হাদিস তারা তাদের গুরুদের কথা শুনে তারা বলছে মেয়ে ছেলেও বুকে হাত বাঁধবে, বেটা ছেলেও বুকে হাত বাঁধবে। তো মানে কি তাহলে তুমি কি মেয়ে ছেলে হলে? তাহলে এখানে বলছে তাহলে মেয়ে ছেলে হয়তো মানে বুকের উপর হাত বাঁধলো, পুরুষরা নাভি নিচে হাত বাঁধলো, তাহলে হিজড়িরা কোথায় বাঁধবে? তো হিজড়িদের কথা এখানে যদি তারা মেয়ে ছেলের যদি আকার হয় তাহলে বুকের উপর বাঁধবে, আর যদি বেটা ছেলের মতো যদি আকার পাওয়া যায় তাহলে নাভি নিচে হাত বাঁধবে। এ তো সহজ উত্তর। তো এখানে আমরা দেখব যে এই সম্পর্কে আবার আলোচনা করব যে তারা যে হাদিসগুলো দেয় বুকের উপর হাদিস, সেই সম্পর্কে আবার আলোচনা করব অনেক কিতাবের হাওয়ালা দিয়ে। তো এখানে আমরা দেখব আসি আগে যে বুকে হাত বাঁধার দলিল, যে হযরতে মানে কি যে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণনা করেছে তারা, তো যে হাদিসগুলো বুকের উপর হাত বাঁধা প্রমাণ পেশ করা হয় তাই একটাও কিন্তু সহি নয়। এই হাদিসগুলো তুলে ধরা হলো, কিতাবের মধ্যে এসেছে। তো হযরতে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা বলেছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়লাম, তিনি তার ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর রাখলেন। এবার যে লা মাযহাবিরা যারা যাকে মানে তাদের শায়েখ বলে আলবানী সাহেব হাদিস সম্পর্কে সহিহ ইবনে খুজাইমার টিকা মন্তব্য করেছে। কে? আলবানী।
তো বলছে তিনি এই আলবানি বলেছে যে এই সনদটা হলো দুর্বল। কি বলেছে? দুর্বল। তো এই কেননা যে মুআম্মাল তিনি ইসমাইলের পুত্র দুর্বল স্মৃতিশক্তির অধিকারী ছিল। তারপরে অন্যান্য সূত্রে এর সমার্থক বর্ণনা থাকার হাদিসটি সহি, আর বুকের উপর হাত রাখার ক্ষেত্রে অনেক হাদিস রয়েছে যা বিশুদ্ধভাবে সাক্ষ্য দেয়। তাহলে এখানে সহি ইবনে খুজাইমা এখানে বলেছেন, আর আবু শাইখ তাবাকাতুল মুহাদ্দিসিন বিআসহাল কিতাবের মধ্যে বলেছেন। তাহলে কিন্তু হাদিসটা সহি নয়। কি বললেন? হাদিসটা সহি নয়। তারপরে এই সনদ মুআম্মাল ইবনে ইসমাইল আছেন, সুফিয়ান সাওয়ারি থেকে বর্ণনা করেছেন যে মুআল মুআল্লাক, যে এখানে বলেছেন যে মুআম্মাল ইমাম বুখারী মুনকারুল হাদিস বলেছেন, তিনি এই কথা বলেছেন যে আমি যাকে মুনকার হাদিস বলবো তার সূত্রে এ করা এটা বৈধ হবে না। তা তাছাড়া ইবনে সাদ বলেছেন যে তিনি বিশ্বস্ত তবে অনেক ভুল করতেন। তাই কি আবু জারআ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন তার হাদিস অনেক ভুল। আবু হাতেম রাজি বলেছেন যে তিনি সাদুক ও সত্যনিষ্ঠা, তাই প্রচুর ভুল করতেন, তার হাদিস লিপিবদ্ধ করা যায়। তাহলে আল আল জারহু ওয়াল তাদিল দারকুতনি বলেছেন তিনি বিশিষ্ট তবে অত্যাধিক ভুলের শিকার। ইবনে মাইন বর্ণনা করেছে সুফিয়ান ক্ষেত্রে তিনি গ্রহণযোগ্য এবং হওয়া উন্মুক্ত, মানে কি প্রমাণযুক্ত হওয়া উপযুক্ত নন। তারিখুল ইবনে মহারিজ কিতাবে বলেছে মোহাম্মদ ইবনে নসর তিনি বলেছেন যে তিনি কোনো বর্ণনার ক্ষেত্রে নিঃসঙ্গ হলে ভেবে চিনতে মানে কি দেখতে হবে, কেন তার প্রচুর ভুল হতো। তাই তাহজিব তাহজিব মানে কিতাবে ইয়াকুব ইবনে সুফিয়ান আল ফাসাবি উল্লেখ করেছেন যে সুফিয়ান ইবনে হার্ব বলেছেন যে আলেমগণের উচিত তার হাদিস গ্রহণ করার ব্যাপারে সতর্ক থাকা, কর্ম গ্রহণ করা, বর্ণনা করা, কারণ তিনি আপত্তি হাদিসগুলো বর্ণনা করতেন এবং আমাদের বিশ্বস্ত উস্তাদগণ থেকে এই খুবই অন্যায়, কারণ আপত্তিকর বর্ণনাগুলো দুর্বল থেকে হতো আর আমরা তার মাজুর বিবেচনা করতাম। আল মারিফা ওয়াল তারিখ কিতাবে লিখেছে আর সাজি বলেছেন যে তিনি সাধুক ও অত্যধিক প্রচুর ভুল হতো, সেইগুলো পরিমাণ তিনি বেশি, তাই উল্লেখিত করে আলোচনা দীর্ঘ হয়ে যাবে। তাহলে এই আলোচনা করলে দীর্ঘ হয়ে যাবে তাই বলছি। তাহলে তাহাজিবুত তাহাজিব কিতাবের মধ্যে এটা উল্লেখ করেছে। তাহলে ইবনে হাজার আসকালানি ফতহুল বারি কিতাবে লিখেছেন এবার সুফিয়ান সাওয়ারি হতে যে মুআম্মাল ইবনে ইসমাইল বর্ণনা দুর্বল আছে, নবখণ্ডের মধ্যে লেখা আছে। তারপরে তাছাড়া তিনি আলবানি মানে কি যে এখানে মুআম্মাল কর্তৃক বর্ণিত সহি ইবনে খুজাইমা দুটি হাদিস দুর্বল আখ্যা দিয়েছে। তাহলে দুটি হাদিস নম্বর হলো এক হাজার একশো পাঁচ, এক হাজার একশো ছত্রিশ। তারপরে আপনার এখানে লিখেছেন যে ছত্রিশ মানে কি কথা বললেন, তাই এখানে মোহাম্মদের দুজন সঙ্গী যে মোহাম্মদ ইবনে ইউসুফ ফির আবি আল মৌজুমুল কবির তাবারানিতে লিখেছেন, আব্দুল ইবনে ওয়ালিদ মুসনাদে আহমদে লিখেছে, নাসাই শরীফে লিখেছে, দুজন বিশ্বস্ত রাবি সুফিয়ান রহমাতুল্লাহ বর্ণনা করেছেন, তাদের বর্ণনা বুকের উপর কথাটা নেই। তা আলবানী সাহেব যে আবু সায়েখে উদ্ধৃত তো দিয়েছেন তার বর্ণনা পেশ করেননি। উক্ত বর্ণনায় মানে লিখেছে যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলাম তিনি ডান হাতে বাম হাতের উপর রেখে রেখে বুকের কাছে মানে কি রাখলেন। তাই হাদিস সনদ মুআম্মাল ইবনে ইসমাইল আছেন, তাহলে তার বর্ণনা ইজতিরাব অসঙ্গত পাওয়া গেল। তাহলে কখনো বলেছেন যে বুকের উপর, কখনো বুকের কাছে বলেছেন। তারপরে এই হাদিস মুআম্মাল ইবনে ইসমাইল সুফিয়ান সাওয়ারি থেকে যে বর্ণনা করেছেন, সুফিয়ান সাওয়ারি নিজের নাভির নিচে হাত বাঁধতেন। তাহলে সুফিয়ান সাওয়ারি তিনি নিজেই নাভির নিচে হাত বাঁধতেন। তাহলে এখানে বললেন কি যে মুআম্মালের সূত্র যে ছাড়া হাদিসে আরেকটা সূত্র রয়েছে, সেটা হলো যে মোহাম্মদ ইবনে হজর তার চাচা সঈদ ইবনে আব্দুল জব্বার থেকে তিনি পিতা আব্দুল জব্বার ইবনে ওয়াইল থেকে যে মাতার সূত্র ওয়াইল ইবনে হজর থেকে যে আল্লাহ রসুলের ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর রাখলেন, তাবারানি, মৌজুমুল কবির, বাইহাকি। তাহলে এখানে এই সূত্রটা হলো দুর্বল। তার কারণটা হলো কি যে মোহাম্মদ ইবনে হুজুর দুর্বল, তার সম্পর্কে ইমাম বুখারী রহমাতুল্লাহ বলেছেন তার ব্যাপারে আপত্তি রয়েছে। তারিখে কবির আবু আহমদ আল হাকিম বলেছেন যে তিনি মুহাদ্দিসগণের দৃষ্টিশক্তি বর্ণনাকারী নন। লিসান কিতাবের মধ্যে আছে আল হিব্বান তার আল মাউজুর রুহিন সমালোচক রাবি চরিত্র গ্রন্থে বলেছেন যে মোহাম্মদ ইবনে হজরত তার চাচা সাইদ ইবনে আব্দুল জব্বার থেকে যে পিতা আব্দুল জব্বার থেকে যে পিতা ওয়াইল ইবনে হজরত থেকে যে পাওয়া যায়, এটা এই একই হাদিস কপি থেকে হাদিসটা বর্ণনা করেছে। তা এর মধ্যে হাদিস এমন আছে যার মূল তো রসুলুল্লাহর মানে কি থেকে পাওয়া যায়, কিন্তু তা ওয়াইল থেকে বর্ণিত নয়, যে ওয়াইল থেকে হাদিসটা বর্ণনা মানে পাওয়া যায় না। তাহলে এখানে বললেন যে মোহাম্মদ ইবনে হজর প্রমাণস্বরূপ পেশ করা জায়েজ হবে না। তাহলে উকাইলি ইবনে আদি তার ব্যাপারে ইমাম বুখারী মন্তব্য করেছেন যে জাহাবি মিজানুল মুগনি গ্রন্থের মধ্যে লিখেছেন যে আল মুখতানাফি সারিদুল কুনি গ্রন্থের মধ্যে লিখেছেন এটা দুর্বল। হাইসামি বলেছেন এটা দুর্বল, মাউজুমুল জাওয়িদ কিতাবের মধ্যে লিখেছেন। তারপরে এখানে মানে যেটা পেলাম যে মোহাম্মদ ইবনে হজরত চাচা সাইদ আব্দুল জব্বা যে রাবি মানে ছিল তার সঙ্গে বুখারী বলেছে তার ব্যাপারে আপত্তি রয়েছে, এবং ইবনে মাইন বলেছে তিনি বিশ্বস্ত ছিলেন না। এবার মানে তারপর বলেছে কি সাইদ ইবনে আব্দুল জাহাজ তিনজন সঙ্গী আছে, মোহাম্মদ ইবনে জুহাইদা মুসলিমে চারশো এক দুই, ইবনে ইসহাক আসাবি আহমদের চারশো চতুর্থ খণ্ড তিনশো আঠারো পৃষ্ঠায়, আল মাসউদি আহমদ তাবেরানি, কিন্তু তাদের কার্য বর্ণনার বুকের উপর কথাটা কিন্তু উল্লেখ নেই।
তারপরে সুতরাং মোহাম্মদ ইবনে হুজুরের ভুল সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে এখানে বাজরার মানে কি মুসনাদ মানে কি একই সনদে এ হাদিস উদ্ধৃত করেছে, সেখানে বুকের উপর কথাটা পরিবর্তে ইন্দা সাদরি যে বুকের কাছে, তাই সনদ দুর্বলতার পাশাপাশি এটা মতনের ইজতিরাব অসঙ্গত বটে। তাহলে বোঝা গেল যে হাদিসের যে কোনো মানে সনদ সহি নয়, তবে অন্যান্য সূত্রে সমর্থক বর্ণনা থাকায় হাদিসটি সহি। আলবানী সাহেব এ কথাটা মানে কি যে সঠিক মানে নয়, এই সমর্থন বর্ণনা মানে বর্ণনা দুর্বল, যেমনটি সামনে তুলে ধরা হয়েছে। তাহলে এখানে যে মানে কি ইবনে খুজাইমা যে হাদিসটার কথা বলেছে, তাহলে এখানে বোঝা গেল যে এই হাদিসটা হলো একেবারে হচ্ছে কি যে আপনার মানা যাবে না, এটা হচ্ছে দুর্বল। এর আলবানু মানে কি বলেছে, তাহলে এখানে আমরা যে বললাম যে মানে যে তারা যে খুজাইমা থেকে যে হাদিসটা তারা দেয় এটা হলো একদম জয়ীব, এটা মানা চলবে না। তাহলে এখান থেকে আমরা যে সমস্ত বড় বড় আকাবিদদের কিতাব থেকে হাওয়ালা দিলাম, তাহলে এখানে বুঝতে হলো সাধারণ মানুষের আর বোঝার কোনো দরকার নেই যে না আমরা সুন্নি মতে যে নাভির নিচে হাত বাঁধি এটাই হলো সঠিক, কারণ বুকের উপর হাত বাঁধা এটা অনেক খিচিবিচি আছে আর এটা কোনো হাদিসের মধ্যে উল্লেখ নেই। তাহলে এখান থেকে বুঝতে পারলাম, তার মানে কি এখানে বোঝা গেল যে এই হাদিসের মধ্যে পাওয়া গেল যে ইবনে খুজাইমার এই হাদিসটা এটা হচ্ছে জাল, এটা কোনো কিতাবের মধ্যে নেই, কেউ গ্রহণ করেনি। ইবনে খুজাইমার যে হাদিস যে রাবি কথা বলেছে তা অনেক ত্রুটি রয়েছে। বুখারী শরীফে মানে বুখারী মানে কিতাবের উস্তাদ বলেছে, সমস্ত মানে আকাবিররা বলেছে তার সম্বন্ধে যে এখানে মানে এটা মানা যাবে না, এটা জৈব কোনো হাদিসের মধ্যে নেই। তাহলে এখানে বুঝতে পারলাম যারা ইবনে খুজাইমা খুজাইমা করে যারা দলিল দেয় এটা হলো একবারে মিথ্যা, এই হাদিস মানা যাবে না। তাই সাধারণ মানুষ যারা যে সমস্ত মানে আহলে হাদিসরা সাধারণ মানুষ যারা রয়েছেন তারা মানে আপনাদের উস্তাদদের কথা শুনে আপনারা খুব লাফালাফি করছেন। এবার দেখুন যে কোনটা নিয়ে আপনারা ধরবেন, যে তাদের এই সমস্ত এই মূর্খ বক্তাদের কথা শুনবেন না যারা বড় বড় আকাবি যাদের জ্ঞান বেশি তাদের কথা শুনবেন। এবার আপনারা এটা পর্যালোচনা করে দেখুন যে কোন দলটা আপনারা মান।